আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন ইসলাম। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ উদ্বোধন, গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার আহ্বান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের। গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। আগস্টের প্রথম ষোলো দিনে রেমিটেন্স প্রবাহ তেরো দশমিক সাত শতাংশ বৃদ্ধি। চলতি অর্থবছরে এ পর্যন্ত রেমিটেন্স এসেছে প্রায় চার বিলিয়ন ডলার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চট্টগ্রামের সিটি গেট এলাকায় পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে পাঁচ জন নিহত। যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট জেলেনস্কিকে ক্রিমিয়ার দাবি ত্যাগ এবং ন্যাটোতে যোগদানের আশা বাদ দিতে হবে বললেন মার্কিন প্রেসিডেন্ট TRUMP. এবং ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলে হারিয়েছে আর্সেনাল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে মৎস্য খাতে অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ ষোলো ব্যক্তি ও প্রতিষ্ঠানের হাতে জাতীয় মৎস্য পদক দু হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আনা হবে। প্রধান উপদেষ্টা বলেন, মৎস্য খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারে। অবৈধ জাল এবং সরঞ্জাম প্রস্তুত ও ব্যবহার সহ যে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড প্রতিহত করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, প্রকৃতির প্রতি সদয় হলে প্রকৃতির দান উপভোগ করা যাবে।
জলাশয় দূষণ, শস্য উৎপাদনে মাত্রাতিরিক্ত ও নিষিদ্ধ বালাইনাশক ব্যবহার, তামাক চাষ মৎস্য উৎপাদনের উপর ক্ষতিকর প্রভাব ফেলছে। অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ, নদ নদী সহ সকল জলাশয়ের নাব্যতা হ্রাস, সর্বোপরি জলবায়ু পরিবর্তনের ফলে মৎস্য উৎপাদনে বিরূপ প্রভাব পড়ছে। এ সকল ক্ষতিকর প্রভাব মোকাবেলার সমন্বিত টেকসই উত্তরণের কৌশল উদ্ভাবন করতে হবে। দেশের সবার প্রতি আহ্বান জানাই, আমরা যেন প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যবদ্ধভাবে সেটা করি। জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রধান উপদেষ্টা বলেন, অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ করতে হবে। তিনি পণ্য বহুমুখীকরণের ভ্যালু এডিশনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
প্রাণীজ আমিষের চাহিদা বিরাট অংশ পূরণ হয় মাছ থেকে। একই সাথে বারো লক্ষ নারী সহ কর্মক্ষম জনগোষ্ঠীর একটা বিরাট অংশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই খাতের সঙ্গে জড়িত। তবে এই খাতের ব্যাপক সম্ভাবনাকে কাজে লাগিয়ে আরও বিপুল সংখ্যক তরুণ সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবে বলে আমি আশা করি। আমাদের লক্ষ্য হবে প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে
অনুষ্ঠানে
তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন। আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি, সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে। এই খাতটি আমাদের অর্থনীতির জন্য এটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে। আমাদের বঙ্গোপসাগরে সুষ্ঠু জরিপ পরিচালনা করে গভীর সমুদ্রে মাছ ধরার অঞ্চল চিহ্নিত করতে হবে। এটা শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, এটা একটা ইন্ডাস্ট্রি গড়ে তোলার বিষয়। এটা শুধু আমরা আমরা খাবো তা না, পৃথিবীর অন্যান্য মানুষের দেশ আমাদের এই মাছ খাবে। আমাদের সেই সম্পদ আছে, শুধু হাত বাড়িয়ে নেওয়া। এর জন্য আমাদের গবেষণায় সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে হবে, যাতে বিশ্বমানের বিশেষজ্ঞদের চিন্তা ভাবনা অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঠক পাঠ্যক্রমেও গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি অন্তর্ভুক্ত করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব রুটিন দায়িত্বে তোফাজ্জল হোসেন, মৎস্য অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া মৎস্য চাষী মোহাম্মদ নঈম উদ্দিন বক্তৃতা করেন। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে সারা দেশের মতো চট্টগ্রামেও শুরু হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। এই উপলক্ষে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে শোভাযাত্রা, আলোচনা সভা ও মাছের পোনা অবমুক্তকরণ কর্মসূচির আয়োজন করা হয়। সকালে স্থানীয় সার্কিট হাউস থেকে শুরু হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সার্কিট হাউসের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান। অন্যান্যের মধ্যে মৎস্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এদিকে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে মৎস্য অধিদপ্তরের উদ্যোগে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের লেকে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। এই সময় মৎস্য দপ্তরের চট্টগ্রাম বিভাগের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা মৎস্য কর্মকর্তা Sribas Chandra Chanda, Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, জেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ নাসিম আল মাহমুদ, বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমাম হোসাইন সহ মৎস্য দপ্তর ও বিটিভির পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দু হাজার ষোলো সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাত জনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। দু হাজার ষোলো সালের অক্টোবরে গাজীপুরের একটি বাসায় জঙ্গি অভিযানের ছদ্মবেশে সাতজনকে হত্যা করা হয়। এই সময় র্যাবের সোয়াটস, সিটিটিসি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটশো ত্রিশ রাউন্ড গুলি ছোড়েন। প্রসিকিউশনের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন এলাকা থেকে সাতজন তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাইরে থেকে তালাবদ্ধ করে জঙ্গি নাটক সাজিয়ে তাদের গুলি করে হত্যা করা হয়। এই ঘটনায় নিহত মাদ্রাসা ছাত্র ইব্রাহিমের বাবা অভিযোগ দায়ের করলে প্রাথমিক তদন্তের পর চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালে নতুন মামলা দায়ের করেন। মামলায় তৎকালীন এসবি প্রধান ও সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সিটিটিসির প্রধান Monirul Islam, Gazipur metropolitan police commissioner Harun Rashid সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হয়। পরে ট্রাইব্যুনাল এই পরোয়ানা জারি করেন বলে জানান prosecutor Gazi M H Tamim. আগস্টের প্রথম ষোলো দিনে রেমিট্যান্স প্রবাহ তেরো দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার দুশো চৌষট্টি মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরের একই সময়ে দেশের রেমিট্যান্স প্রবাহ ছিল এক হাজার একশো বারো মিলিয়ন ডলার। চলতি অর্থ বছরের জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত প্রবাসীরা তিন হাজার সাতশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থ বছরের একই সময়ের ছিল মাত্র তিন হাজার ছাব্বিশ মিলিয়ন ডলার। চট্টগ্রামে পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পাঁচজন নিহত হয়েছেন বলে জানা গেছে। আজ চট্টগ্রামের আকবর শাহ সিটি গেট এলাকায় ভোর চারটা পঞ্চান্ন মিনিটে এই দুর্ঘটনা ঘটে। নিহত ও আহতরা সবাই মাছ ব্যবসায়ী ছিলেন। তারা চট্টগ্রামের ফিশারি ঘাটে যাচ্ছিলেন মাছ নিয়ে আসার জন্য। নিহতদের মধ্যে তিনজনের নাম জানা গেছে। তারা হলেন কালা দাস, আকাশ দাস, অজিত দাস। এইসব তথ্য নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর চট্টগ্রামের উপ পরিসহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি বলেন, ভোরে সিটি গেট এলাকায় কাভার্ড ভ্যান পিকআপের সংঘর্ষের ঘটনা ঘটে। পিকআপটি চট্টগ্রামের দিকে আসার পথে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়, আহত হন আরও পাঁচজন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে হাসপাতালে আরও দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। পুলিশ জানায়, দুর্ঘটনায় পিকআপ ভ্যানের সামনে থাকা তিনজন ঘটনাস্থলে নিহত হয়েছেন। বাকিদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে দুজনকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতদের সুরতহাল করা হচ্ছে। পিকআপ ভ্যানটিতে মোট দশজন মাছ ব্যবসায়ী ছিলেন। এদিকে ফায়ার সার্ভিস এক বিজ্ঞপ্তিতে জানায়, চট্টগ্রামের আকবর শাহের সিটি গেট এলাকায় ভোর চারটা পঞ্চান্ন মিনিটে পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে ভোর পাঁচটা পাঁচ মিনিটে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। স্টেশন থেকে ঘটনাস্থলের দূরত্ব পাঁচ কিলোমিটার জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগ্রাবাদ ফায়ার স্টেশনের একটি ইউনিট উদ্ধার কাজ করেছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সীতাকুণ্ডের উপর দিয়ে দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরের পণ্যবাহী সকল truck, tank, lorry, covered van সহ আন্তজেলার বিভিন্ন রুটের বাস চলাচল করে। এমন একটি ব্যস্ত সড়কে যানবাহন চলাচলে যেমন নেই কোনো শৃঙ্খলা, তেমনি চলছে সিএনজি অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশা থেকে ভ্যান পর্যন্ত। এতে সড়কে প্রতিনিয়ত পথচারী, যাত্রী, চালক কারো না কারো অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা ঘটছেই। কিন্তু হতাহতের এমন মিছিলে সড়কে শৃঙ্খলা রক্ষায় নেই কোনো উদ্যোগ। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড এলাকায় কোনো নিয়মনীতি না মেনে চলছে সিএনজি অটোরিকশা থেকে ব্যাটারি চালিত রিকশা। বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম সড়ক হওয়ার পরও যানবাহন চলাচলে কোনো শৃঙ্খলা নেই। সীতাকুণ্ড এলাকার পঁয়তাল্লিশ কিলোমিটার সড়ক যেন মৃত্যুপুরী।
তো আমাদের কামাই নাই, ঈদগে রোড কোনো গাড়ি চালানোর মতো কোনো রাস্তা বা চিপা ওই রোডও নাই, হ্যাঁ বাধ্যতামূলক আমরা এই রোড দিয়ে গাড়ি চালাই।
এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তো আমরা রোডে উঠি না। ওই আজকে ভাড়া টাড়া পাইলে মেডিকেলে ভাড়া কিংবা কোনো রুগী টুগী ফেলে তো আমরা আই, নইলে আই না। আমার মেন মেন ভিতরে তো আর ভাড়া কন্টিনিউ পাওয়া যায় না, মেন রোডে মাঝে মাঝে আইতে হয়।
এই যে ব্যাটারি রিক্সা যেগুলো চলতেছে, এগুলো বাংলাদেশের জন্য বিস্ফোরা আমি মনে করি। এগুলা মনে করেন রাস্তার থেকে কোনো একটা পাশের লাইন থেকে ঠাস করে ঢুকে যায়, কোনো সিগন্যাল মানে না, কিছু মানে না, ডানে বামে কোনো ইন্ডিকেটার নাই, ওদের কোনো ট্রেনিং নাই, কিছু নেই। এগুলোর কারণে দুর্ঘটনা প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে বাংলাদেশে।
সীতাকুণ্ড উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গত সাত মাসে দুর্ঘটনায় নিহত হয়েছেন একচল্লিশ জন। এছাড়া আহত হয়েছেন অন্তত একশো পঁচিশ জন। জুন ও জুলাই মাসে নিহত হয়েছেন বারো জন, আহত হয়েছেন পঞ্চাশ জনের কাছাকাছি। মহাসড়কটিতে দুর্ঘটনায় আহত নিহত হওয়ার পাশাপাশি অনেকেই পঙ্গুত্ব বরণ করছেন চিরজীবনের জন্য।
যে কারণে হয় ওই কারণে হলো এখানে বড় বড় ডিপো যারা আছে ওরা এখানে কন্টেনার মানে জ্যাম বাঁধা রেখে ওই জন্য অ্যাক্সিডেন্ট হয়। আর এখানে যে অটো রিক্সা, অটো রিক্সাগুলো বেশিরভাগ উল্টো আসার কারণে অ্যাক্সিডেন্ট হয়। অটো রিক্সা, সিএনজি, মোটরসাইকেল এগুলো উল্টো বন্ধ করতে হবে। তাছাড়া রাস্তার পাশে কোনো জায়গা নাই, এখানে জায়গা না থাকা সত্ত্বেও গাড়িটা ফেলে রেখে চলে গেছে, কোনো মা বাবা নাই। যারা জ্যাম বাঁধাচ্ছে, যারা গাড়ি রেখে যাচ্ছে, এগুলো কোনো নিয়ন্ত্রণ করার লোক নাই, কোনো পুলিশ বাহিনী নেই। বড় ছোটো মিলে তো গতবার আমার মনে হয় গত মাসের মধ্যে আপনার প্রায় তিরিশটার উপরে হচ্ছে অ্যাক্সিডেন্ট। এই যে কিছুদিন আগে এখানে বাড়িয়ে দুটা ছেলে এখান থেকে মারা গেছে বাড়িয়ে দিয়ে, এরপর পর আর কয়েকটা মানে গত মাসের মধ্যে না হলে তিরিশটার উপর অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্থানীয় ব্যাটারি চালিত রিকশা চালকরা স্বীকার করেছেন, হাইওয়ে সড়কে অবৈধ যানবাহন চলাচল আইন বিরুদ্ধ, কিন্তু বিকল্প কর্মসংস্থান না থাকায় তারা জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়কে বিশৃঙ্খলভাবে যাত্রী পারাপার করছেন।
আমরা যদি এগুলো না চললে কর্ম কি?
দেশের যে পরিস্থিতি কাজ করে, মানে এখন একটা জায়গায় কাজ করবো তো ওটা কোনো এ প্লেস নাই কোনো। বর্তমানে যে ইন্ডাস্ট্রি সবগুলো বন্ধ করে দিছে। বেতন দশ হাজার টাকা জায়গায় চার হাজার টাকা, তো এই চার হাজার টাকা দিয়ে কি আমার সংসার চলবে? তো বাধ্যতা আমি অটো চালাবো না। তো আমি কি করবো, চালানো তো উচিত না। ওগুলো আপনার কভার ভ্যানে প্রাইভেট কারে ওগুলোতে মারা গেছে, ওই দুজন মারা গেছে আপনার বাড়ি এলে ওটা তেলের বুসারে মারছে, এগুলো অটো না, অটোতে কম অ্যাক্সিডেন্ট হয়।
আমরা তো রাস্তায় চলতেছি না, আমরা ভিতরে আসছি, একটা লোক এখানে নামবে এই জন্য আমরা এদিক দিয়ে আসছি, না তো আমরা এদিকে আসার কোনো প্রয়োজন না। আমরা রং সাইডে গাড়ি চালাচ্ছি, এটা আমাদের অন্যায়, এবং আমাদের কোনো ইন্ডিকেটার নাই এবং কোনো ব্রেক ঠিক নাই, তাহলে আমাদের কন্ট্রোল ঠিক করতে পারতেছি না, দুর্ঘটনা হচ্ছে, বা আমরা বড় গাড়ির সাথে পাল্লা দিচ্ছি, বা ওদেরকে আমরা লাভ ব্যবহার করছি, এই জন্য ওরা আমাদেরকে একটা চাপ দিচ্ছে, আমরা চাপ নিতে না পারে গাড়ি উল্টে দিচ্ছি বা গাড়ি তো পড়ে যাচ্ছি।
অবৈধ ব্যাটারি রিকশার পাশাপাশি চালকের বেপরোয়া গতি, ওভারটেকিং, মহাসড়কের পাশে গড়ে ওঠা লরি, ট্রাক, কাভার্ড ভ্যান ডিপোগুলো, সড়কে দাঁড়িয়ে থাকা ভারী যানবাহন ও কন্টেনার ডিপোগুলো দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে সীতাকুণ্ড উপজেলার সতেরোটি পয়েন্ট অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ। Suresh Kumar Das, B T V Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চাইলে তার দেশে রাশিয়ার যুদ্ধ থামাতে পারেন, তবে এর বিনিময়ে ইউক্রেনকে ক্রিমিয়া ফিরে পাওয়ার আশা ছেড়ে দিতে হবে, ন্যাটোতে যোগ দিতে পারবে না, আর এটাই হবে শান্তি চুক্তির একটি অংশ। হোয়াইট হাউসে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েক ঘন্টা আগে TRUMP এ কথা বলেন। গত রোববার রাতে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে TRUMP এই সংক্রান্ত পোস্ট দেন। ইউক্রেনে রাশিয়া পুরোদমে হামলা শুরুর আগে দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া অঞ্চল দখল করে নেয় মস্কো। এর আগে গত শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকে TRUMP ইউক্রেনে সাময়িক যুদ্ধবিরতির দাবি থেকে সরে এসে স্থায়ী শান্তি চুক্তির আহ্বান জানান। এদিকে ট্রাম্পের সঙ্গে বৈঠকে যোগ দিতে গত রাতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন জেলেনস্কি। তিনি কার্যকর নিরাপত্তা নিশ্চিত করার জন্য আবারও মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ সোমবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠক করছেন TRUMP. চলতি বছরের শুরুর দিকে ওয়াশিংটনে ওয়াশিংটনে উত্তপ্ত বাকবিতণ্ডার পর এটাই তাদের প্রথম বৈঠক। তবে এবার জেলেনস্কি একা নন, তার ইউরোপীয় মিত্ররাও ওয়াশিংটনে আলোচনায় যোগ দিয়েছেন। ন্যাটো মহাসচিব মার্ক রুটে ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ আরও কয়েকজন নেতা জেলেনস্কির সঙ্গে ওয়াশিংটনে আলোচনায় অংশ নিচ্ছেন।
গাজায় ইসরায়েলি হামলায় আজ ভোর থেকে এ পর্যন্ত আরও এগারো ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এদিকে গাজা সিটি দখলের পরিকল্পনায় অংশ হিসাবে ওই এলাকায় হামলা জোরদার করেছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাবাহিনীর গাজা সিটি দখলের পরিকল্পনা এবং স্থানীয় অধিবাসীদের জোরপূর্বক উৎখাতের ঘটনার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের হামাস গ্রুপ। হামাস বলেছে, ইসরায়েলের মানবিক সহায়তা প্রদান এবং আশ্রয় প্রদানের প্রতিশ্রুতি ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ইসরায়েল পরিকল্পিতভাবে গাজায় ক্ষুধাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে, গাজার স্বাস্থ্য ব্যবস্থা এবং ফিলিস্তিনিদের সমাজ কাঠামো ধ্বংস করছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা একষট্টি হাজার আটশো সাতাশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার দুশো পঁচাত্তর জন। গাজা যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। রবিবার সবচেয়ে বড় সমাবেশটি হয় তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে, যেখানে বিক্ষোভকারীরা সরকারের যুদ্ধ সম্প্রসারণের পরিকল্পনার তীব্র বিরোধিতা করেন। বিক্ষোভের অংশ হিসেবে ইসরায়েল জুড়ে একদিনের ধর্মঘট পালিত হয়। এর ফলে রাস্তা, অফিস ও বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল। এই বিক্ষোভ চলাকালে প্রায় চল্লিশ জনকে আটক করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রতিবাদের সমালোচনা করে বলেন, এটি হামাসের অবস্থানকে আরও কঠোর করবে এবং জিম্মিদের মুক্তির প্রক্রিয়াকে মন্থর করবে। গতকালের ওই বিক্ষোভ যুদ্ধ শুরুর পর থেকে গত দুই বছরের মধ্যে অন্যতম বৃহৎ ও তীব্র আন্দোলন। এর ফলে ইসরায়েলের বিদ্যালয়, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও গণপরিবহন বন্ধ হয়ে যায়। বন্দীদের পরিবার এবং নিহতদের পরিবারের প্রতিনিধিত্বকারী দুটি সংগঠনের জাতীয় কর্মসূচির অংশ হিসাবে দেশের প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের আশঙ্কা, লড়াই আরও তীব্র হলে গাজায় আটক থাকা প্রায় পঞ্চাশ জন বন্দির জীবন হুমকির মুখে পড়বে, যাদের মধ্যে ধারণা করা হচ্ছে বিশ জন এখনও জীবিত আছেন। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে প্রবল বৃষ্টির ফলে সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো একান্ন জনে। এছাড়া বহু মানুষ আহত হয়েছে, নিখোঁজ রয়েছে শতাধিক মানুষ। অধিকাংশ মৃত্যুই ঘটেছে উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে। এই অঞ্চলে তিনশো আঠাশ জন প্রাণ হারিয়েছে। আজাদ কাশ্মীরে এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর গিলগিট বালতিস্তানে বারো জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি খুব নাজুক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রাণহানির পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতিও বেড়েছে।
বেশ কিছু বাড়ি ঘর ভেসে গেছে, পাশাপাশি একাধিক এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, মোবাইল ফোনের টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে বন্যা কবলিত এলাকাগুলো বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্ধারকারী দলগুলো আকাশ পথে পায়ে হেঁটে এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত সড়ক ব্যবহার করে বন্যা কবলিত এলাকায় পৌঁছানোর চেষ্টা করছে। এর মধ্যে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার পথে একটি হেলিকপ্টার খারাপ আবহাওয়ার কারণে বিধ্বস্ত হয়ে পাঁচজন নিহত হয়েছেন। আবারও দেশের খবর। চট্টগ্রামে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ের টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর পিটিআই সম্মেলন কক্ষে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞান চর্চার কেন্দ্র। পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নেই। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতির কারণে জ্ঞান চর্চা ও গবেষণা কার্যক্রম ব্যাহত হচ্ছে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফ উদ্দিনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে প্রকল্প পরিচালক ডক্টর শ্রীকান্ত কুমার চন্দ, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত, পরিমল কান্তি শীল, অ্যাডভোকেট পার্থ পাল চৌধুরী, উপপ্রকল্প পরিচালক নিত্য প্রকাশ বিশ্বাস, ইসলামিক ফাউন্ডেশন বিভাগের পরিচালক সরকার সারোয়ার আলম বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন এবং মূল্যসূচক দুটোই বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার একশো আটান্ন দশমিক সাত পাঁচ, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক চার এক ভাগ বেশি। এছাড়া সিএসসি ত্রিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার তিনশো উননব্বই দশমিক শূন্য তিন, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক চার এক ভাগ বেশি। আজ দুশো আটটি কোম্পানির ছিয়াশি লাখ সাতষট্টি হাজার চারশো বিয়াল্লিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য আঠারো কোটি আটাত্তর লাখ বাইশ হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো আঠাশটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, চুয়ান্নটির দাম কমেছে এবং ছাব্বিশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবারও বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের, কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দুই ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক পাঁচ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা একুশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত তিনটা তেইশ মিনিটে, ভাটা সকাল নটা বিয়াল্লিশ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল চারটা বিয়াল্লিশ মিনিটে এবং ভাটা রাত দশটা ছত্রিশ মিনিটে।